Breaking news এই মুহূর্তে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ফাঁসি প্যাটিস কাণ্ডের তিনজনের জামিন। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সৌমিক গোলদার, তরুণ ভট্টাচার্য, স্বর্ণেন্দু চক্রবর্তীর জামিন। জামিন পেলেন তিনজনই, তিনজনই জামিন পেলেন এই মুহূর্তে। Big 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 breaking news. অনেকের মুখে ঝামা ঘষে দিয়ে উল্লাস হচ্ছে এই মুহূর্তে। আমাদের সাথে এই মুহূর্তে এই মুহূর্তে সৌমিক গোলদার রয়েছে। সৌমিক গোলদারকে আমি দেখলাম যে শুভেন্দু অধিকারীও সংবর্ধনা দিলেন, গোটা বাংলা এই মুহূর্তে সংবর্ধনা দিচ্ছে। সৌমিক, সৌমিক বাবা, তুমি আমার অফিসে যবে আসবে, আজকে তো তুমি বাড়ি যাবে, মায়ের কাছে যাবে, আমি তোমাকে একটা প্যাটিস, পেস্ট্রি সবকিছু খাওয়াবো। কি না কি করতে হলো ভাই প্যাটিস কাণ্ডে, কেমন লাগছে
একদম একদম। আমি আমি প্রথমে সকল দর্শকদের নমস্কার জানাই আর মাথা নত প্রণাম জানাই যে সকল সনাতনী দাদাভাই বন্ধুরা আমার এই যোদ্ধ মানে সহযোগিতা যারা করেছেন। এই যুদ্ধটা শুধু আমার একার লড়াই ছিল না, এই লড়াইটা সকল সনাতনী হিন্দুদের লড়াই ছিল। এটা
তোমাদের? তোমাদেরকে মানে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, কি হয়েছিল ঘটনাটা?
আমার মানে একটু সমস্যা তৈরি হয় আর কি শারীরিক, তো সে কারণে আমি পাশে যেখানে মেডিকেল ক্যাম্প করা হয়েছিল সেই ক্যাম্পে আমি যাই এবং সেই ডাক্তারবাবুদের আমি বলি যে আমার এই প্রবলেমগুলো হচ্ছে। তো তারা আমাকে একটা মেডিসিন দেয় এবং তারা বলে যে কিছু খাবার খেয়ে তারপরে মেডিসিনটা খেতে।
ঠিক
তো আমি যখন এই পাশে একটা পেডিসের দোকান দেখতে পাই, একটা কাকু তিনি দোকান নিয়ে বসে আছেন। আমি পেডিস কাকুকে বলি যে কাকু এটা নিরামিষ তো? তো উনি আমাকে আশ্বস্ত করেন যে এটা সম্পূর্ণই নিরামিষ। তো আমি তার পেডিসটা কিনে যখন আমি পাশে আসি, এসে যখন খেতে শুরু করি তখন অর্ধেক খাওয়া হয়ে গেলে আমি তখন আমার মুখে তখন চিকেন পড়ে। তো আমি ওটা ফেলে দিয়ে মানে খুলে দেখি, খুলে দেখে চিকেন দেখি তো ফেলে দিই। পরবর্তীতে আমি যখন পেডিস কাকুর ওখানে যাই তো পেডিস কাকুকে আমি বারবার জিজ্ঞেস করি, কাকু এটা ভেজ তো? উনি বলে হ্যাঁ এটা ভেজ। আমি আবারও জিজ্ঞেস করি, কাকু এটা ভেজ তো? বলে হ্যাঁ আমি এটা আমি নিজে তৈরি করেছি। আমি আবারও জিজ্ঞেস করি এটা ভেজ তো? তখন উনি আবারও বলে হ্যাঁ এটা ভেজ। তো তারপর যখন আমি ওটাকে খুললাম, আপনারা সবাই ভিডিওতে দেখেছেন, আমি যখন খুলি তখন ওর ভিতরে কিন্তু চিকেন থাকে। তো আমি যখন প্রতিবাদটা, ওটা আমার একার প্রতিবাদ ছিল, কিন্তু ওই প্রতিবাদটা মানে আমি যেটা বলছি এটা এই প্রতিবাদটা শুধু আমার একার প্রতিবাদ নয়, তাই সকল সনাতনী হিন্দুরা কিন্তু ওখানে এক একত্রিত হয়ে যেয়ে কিন্তু এই প্রতিবাদ করেছেন।
ঠিক এই লড়াইটা গোটা বাংলার মানুষকে বলো। মিনমিনে চ্যানেল এগুলো দেখাবে না, মিনমিনে চ্যানেল তোমাদেরকে ভিলেন বানাবে। republic বাংলায় তোমার লড়াইটা বলো, যাতে করে ভবিষ্যতে আগামী সত্তর বছরে এই বদমাইশিটা কেউ না করতে পারে।
আমি আমি বাংলায় ভিলেন হিসেবে, ময়ূখদা ময়ূখদা আমি বাংলায় ভিলেন হিসেবে থাকতে চাই তাদের কাছে, আর হিরো হিসেবে থাকতে চাই সেই সব সকল সনাতনী ভাইদের কাছে। আমি হিরোও না ভিলেনও না, কিন্তু যারা ভিলেন আমাকে বানিয়েছে তাদের কাছে আরও ভিলেন হব আমি আগামী দিন।
জিও।
সৌমিক একদিকে মুসলিম ধর্মের মানুষের সাথে যখন কোলাকুলি করলো, কখন? যখন তারা সেই গীতাপাঠের ময়দানে এলো। আবার অন্যদিকে একজন অসাধু ব্যবসায়ী যে শুধুমাত্র ভুল ভুল একদম ভুল একদম মানুষকে ঠকানোর জন্য আমাদের যে মাংসর অলা যে প্যাটিসটা খাইয়ে দিল সৌমিককে শুধুমাত্র তার ধর্ম ক্ষুণ্ণ করার জন্য, সেই কথা কিন্তু কেউ বলছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।